জয় কৃষ্ণকালী মায়ের জয়। সুপ্রিয় দর্শক বন্ধু, SS world চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আপনাদের বলবো কৃষ্ণকালী মায়ের জপ করবেন কিভাবে। তো ভিডিওটি পুরোটা দেখুন, দেখলে সব কিছুই জানতে পারবেন। কৃষ্ণকালী মায়ের নাম জপ করার আগে প্রথমে কৃষ্ণকালী মায়ের একটি ছবি বাড়িতে প্রতিষ্ঠা করতে হবে। প্রায় অনেক বাড়িতেই কৃষ্ণকালী মায়ের ছবি প্রতিষ্ঠা করেছেন। মঙ্গলবার বা শনিবার মা কালীর বিশেষ দিন, সেক্ষেত্রে মঙ্গলবার বা শনিবার মাকে প্রতিষ্ঠা করতে পারলে খুবই ভালো। এবার বলি কৃষ্ণকালী মায়ের জপ করবেন কিভাবে। খুব সহজেই মায়ের নাম জপ করতে পারবেন। সকাল সন্ধ্যা যখন মাকে পুজো করবেন তখন তো কৃষ্ণকালী মায়ের নাম জপ করবেন, আর আপনার যখন মন চাইবে তখনই মাকে ডাকতে পারবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। এইভাবেই 108 বার মায়ের জপ করতে হবে। এইভাবেই জপ করবেন এবং যখন কৃষ্ণকালী মাকে পূজা করবেন মন ও ভক্তি দুই দিয়েই মাকে পুজো করতে হবে। পুজো করা হয়ে গেলে মাকে নিজের মনের কথা জানাবেন। মনের সব ইচ্ছা মা ঠিকই পূরণ করবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে অবশ্যই জানাবেন ও এই ধরনের আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।